তবু মনে রেখো তুমি, একদিন মরে যাব আমি বড় নিশ্চুপে, নিভৃতে। কেউ জানবে না সে কথা, জানবে না আকাশের তারা, জানবে না নিস্তব্ধ রাত, জানবে না ভোরের আলো, জানবে না তুমি। একদিন মরে যাব আমি বড় নিশ্চুপে, নিভৃতে। অনেক হাহাকার, অনেক আক্ষেপ, অনেক দুঃখ, অনেক উল্লাস ছেড়ে একদিন মরে যাব আমি। ফড়িংরা যেভাবে বাতাসে উল্লাস করে করে মরে যায়, সোনালি রোদের ঢেউয়ে উড়ন্ত কীটেরা যেভাবে নেচে নেচে মরে যায়, সেভাবে একদিন মরে যাব আমি। তবু মনে রেখো তুমি, মনে রেখো আমার ধূসর মেলায়মান বিষণ্ণ চোখ দুটোকে, মনে রেখো আমার কবিতাগুলোকে, মনে রেখো আমার ধুধু দুঃখগুলোকে, মনে রেখো আমার হিম আনন্দগুলোকে। আর জেনে রেখো, শুধু একবার তুমি নিবিড়ভাবে জেনে রেখো, এই পৃথিবীতে এক কবি ছিল। ধুমল মেঘে ঢাকা সুবিস্তীর্ণ আকাশের মতো ছিল তার চোখ দুটি, যার আপাদমস্তক মোড়া ছিল নিস্তব্ধ রাতের আকাশের অজস্র তারাদের মতো বেদনাধৌত ম্লান আনন্দে। বড় প্রিয় ছিল যার এই বাংলার মাটি, জল, আকাশ, বাতাস, নদী। আর বড় প্রিয় ছিল যার এই বাংলার নারী।